গর্ভধারণের চেষ্টা করার সময় বিভিন্ন ঔষধ খাওয়ার সতর্কতা। কি কি ঔষধ ফার্টিলিটিকে প্রভাবিত করতে পারে এবং কিভাবে প্রভাবিত করতে পারে? গর্ভধারণের জন্য প্রস্তুতি, কোন সাপ্লিমেন্ট এবং ভিটামিন খাবেন এবং কোনটি এড়িয়ে চলবেন, গর্ভধারণের সহায়ক ঔষধ এবং প্রাকৃতিক বিকল্প, কিভাবে একটি স্বাস্থ্যকর গর্ভধারণ নিশ্চিত করবেন, গর্ভধারণের চেষ্টা করার সময় কি কি ঔষধ খাওয়া যাবে এবং কি কি ঔষধ খাওয়া যাবে না। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভধারণের চেষ্টা করার সময় বিভিন্ন ঔষধ খাওয়ার সতর্কতা, কি কি ঔষধ ফার্টিলিটিকে প্রভাবিত করতে পারে। গর্ভধারণের চেষ্টা করার সময় কিছু নির্দিষ্ট ঔষধ ফার্টিলিটিকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এগুলো শরীরে হরমোন ব্যালেন্স, ডিম্বাণুর গুণগত মান কিংবা শুক্রাণুর গুণগত মানকে প্রভাবিত করে। এই প্রভাবগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। নাম্বার 1, ব্যথানাশক ঔষধ, উদাহরণস্বরূপ ইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন। প্রভাব: দীর্ঘ সময় ধরে নিয়মিত ব্যথানাশক ঔষধ সেবন করলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার প্রক্রিয়া ওভুলেশন ব্যাহত হতে পারে এবং এতে নিয়মিত মাসিক সাইকেল এবং ডিম্বাশয়ের কার্যক্রমে সমস্যা দেখা দেয়। সতর্কতা: গর্ভধারণের চেষ্টা করার সময় এসব ঔষধ এড়ানো বা কম ব্যবহার করা উচিত। নাম্বার 2, অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টি অ্যাংজাইটি ঔষধ, উদাহরণ যেমন সেরট্রালিন, ফ্লুক্সিটিন, বেনজোডায়াজেপিনস। প্রভাব: এসব ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে হরমোনাল ভারসাম্য পরিবর্তিত হতে পারে এবং এটি ডিম্বাশয়ের কাজেও প্রভাব ফেলে। এছাড়া শুক্রাণু গতিশীল ও গুণগত মান ক্ষতিগ্রস্ত হতে পারে। সতর্কতা: গর্ভধারণের চেষ্টা করার সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া এসব ঔষধ গ্রহণ করা উচিত নয়। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী বিকল্প পথ খোঁজার চেষ্টা করা যেতে পারে। নাম্বার 3, স্টেরয়েড ঔষধ, উদাহরণ কর্টিকোস্টেরয়েড যেমন প্রেডনিসোলন। প্রভাব: দীর্ঘমেয়াদী স্টেরয়েড ব্যবহার করলে হরমোনাল ভারসাম্য সমস্যা হতে পারে এবং এন্ডোমেট্রিয়াম গর্ভাশয়ের আস্তরণ পাতলা হয়ে যেতে পারে, যা গর্ভধারণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। সতর্কতা: স্টেরয়েড ঔষধ ব্যবহারের প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা ও সময়কাল নির্ধারণ করতে হবে। নাম্বার 4, অ্যান্টি হাইপারটেনসিভ ঔষধ, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত ঔষধ, উদাহরণ বিটা ব্লকার যেমন প্রোপ্রানলল, এসিই ইনহিবিটর। প্রভাব: কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ঔষধ শুক্রাণুর মান কমিয়ে দেয় এবং গর্ভধারণের সময় গর্ভফুলের প্লাসেন্টা বিকাশেও সমস্যা তৈরি করতে পারে। সতর্কতা: গর্ভধারণের পরিকল্পনার সময় এই ধরনের ঔষধগুলো পর্যালোচনা করা উচিত এবং বিকল্প ব্যবস্থা নিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। নাম্বার 5, অ্যান্টিহিস্টামিন ও অ্যালার্জি নিরোধক ঔষধ। উদাহরণ ডাইফেনহাইড্রামিন, লোরাটাডিন। প্রভাব: অ্যান্টিহিস্টামিন ঔষধগুলো জরায়ু মিউকাসের ঘনত্ব বাড়াতে পারে, যা শুক্রাণু জরায়ুতে প্রবেশে বাধা সৃষ্টি করে এবং সফলভাবে গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। সতর্কতা: অ্যালার্জির সমস্যা থাকলে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়মিত বিকল্প ঔষধ ব্যবহার করার চেষ্টা করুন। নাম্বার 6, কেমোথেরাপি ঔষধ। প্রভাব: কেমোথেরাপি ঔষধগুলো প্রভাব অত্যন্ত তীব্র এবং ডিম্বাণু ও শুক্রাণুর কার্যকারিতা ও সংখ্যা উভয়কে নষ্ট করতে পারে। সতর্কতা: ক্যান্সারের চিকিৎসা শেষে গর্ভধারণের আগে অবশ্যই দীর্ঘ সময় অপেক্ষা করে শরীরে পুনরুদ্ধারের সুযোগ দিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নাম্বার 7, হার্বাল সাপ্লিমেন্ট ও হরমোনাল সাপ্লিমেন্ট। উদাহরণস্বরূপ গিঙ্কো বিলোবা, সেন্ট জনস ওয়ার্ট। প্রভাব: এসব প্রাকৃতিক সাপ্লিমেন্ট অনেক সময় হরমোনাল ভারসাম্যে সমস্যা সৃষ্টি করতে পারে, যা গর্ভধারণের সম্ভাবনাকে ব্যাহত করে। সতর্কতা: হার্বাল সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের অনুমতি নেওয়া জরুরি। অতিরিক্ত টিপস: ধূমপান এবং মদ্যপান, এগুলো গর্ভধারণের চেষ্টার সময় এড়ানো উচিত, কারণ এগুলো উর্বরতা কমায় এবং ভ্রূণের বিকাশে সমস্যা তৈরি করতে পারে। ক্যাফেইন: অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে, তাই এর মাত্রা সীমিত রাখা ভালো। উপরোক্ত সতর্কগুলি মেনে চললে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। গর্ভধারণের জন্য প্রস্তুতি: কোন সাপ্লিমেন্ট এবং ভিটামিন খাবেন এবং কোনটি এড়িয়ে চলবেন। গর্ভধারণের চেষ্টা করার সময় কি কি ঔষধ খাওয়া যাবে এবং কি কি ঔষধ খাওয়া যাবে না। গর্ভধারণের চেষ্টা করার সময় ওষুধ গ্রহণের সতর্কতা থাকা গুরুত্বপূর্ণ। কিছু ঔষধ উর্বরতা বাড়ায়, আবার কিছু ঔষধ উর্বরতা এবং ভ্রূণের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এখানে কিছু সাধারণ নির্দেশনা দেওয়া হলো যেসব ঔষধ গ্রহণ করা যেতে পারে। নাম্বার 1, প্রিনাটালস ভিটামিন ও ফলিক অ্যাসিড। কার্যকারিতা: প্রিনাটাল ভিটামিন এবং ফলিক অ্যাসিড গর্ভধারণের আগে থেকেই শরীরকে প্রস্তুত করে এবং ভ্রূণের সুস্থ বিকাশে সহায়তা ভূমিকা পালন করে। সতর্কতা: প্রতিদিন 400 থেকে 800 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড নেওয়া উপকারী।
নাম্বার 2, ভিটামিন ডি কার্যকারিতা, এটি ডিম্বাণু স্বাস্থ্য এবং হাড়ের সঠিক বিকাশে সহায়ক। সতর্কতা, নিয়মিত মাত্রায় গ্রহণ করা যেতে পারে, তবে উচ্চ মাত্রায় গ্রহণ করা উচিত নয়। নাম্বার 3, আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কার্যকারিতা, রক্তের স্বাস্থ্য এবং হাড়ের বিকাশের জন্য প্রয়োজনীয়তা। সতর্কতা, চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী গ্রহণ করতে হবে। নাম্বার 4, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কার্যকারিতা, ডিম্বাণুর গুণগত মান ও ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়ক। সতর্কতা, শুধুমাত্র সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। গর্ভধারণের চেষ্টা করার সময় যেসব ঔষধ এড়িয়ে চলা উচিত। নাম্বার 1, ইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন প্রভাব, ডিম্বাণু উৎপাদন ব্যাহত করতে পারে এবং গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। সতর্কতা, গর্ভধারণের চেষ্টাকালীন সময় এই ঔষধগুলো এড়ানো উচিত। নাম্বার 2, স্টেরয়েড ঔষধ প্রভাব, হরমোনাল ভারসাম্য ব্যাহত করতে পারে এবং জরায়ুর আস্তরণকে পাতলা করে দেয়, যা গর্ভধারণের বাধা সৃষ্টি করতে পারে। সতর্কতা, স্টেরয়েড প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 3, কেমোথেরাপি ঔষধ প্রভাব, ডিম্বাণুর গুণগত মান ও সংখ্যায় সমস্যা তৈরি করতে পারে। সতর্কতা, ক্যান্সারের চিকিৎসা শেষ হলে পরবর্তী গর্ভধারণের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করুন এবং চিকিৎসকের নির্দেশনা অনুসরণ করুন। নাম্বার 4, অ্যান্টিডিপ্রেসান্ট ও অ্যান্টি অ্যাংজাইটিক ঔষধ প্রভাব, এগুলো হরমোনাল ভারসাম্য নষ্ট করতে পারে এবং ডিম্বাণুর গুণগত মান কমাতে পারে। সতর্কতা, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ধরনের ঔষধ গ্রহণ করবেন না। নাম্বার 5, ভিটামিন এ উচ্চ মাত্রায় প্রভাব, ভ্রূণের বিকাশে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। সতর্কতা, খাদ্য থেকে প্রাপ্ত ভিটামিন এ যথেষ্ট, বাড়তি সাপ্লিমেন্ট প্রয়োজন নেই। নাম্বার 6, হার্বাল সাপ্লিমেন্ট প্রভাব, প্রজনন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। সতর্কতা, গর্ভধারণের সময় হার্বাল সাপ্লিমেন্ট ব্যবহার না করাই ভালো। গর্ভধারণের সময় ঔষধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।